হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম সুন্দর একটি প্রকৃতি নিয়ে এবং শাপলা ফুল পাশে। তো বন্ধুরা, আমি কিভাবে হাওরে আসলাম আর কিভাবে ফুলগুলো পানি থেকে তুললাম অবশ্যই আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো, তাই জন্য পাশে থাকো। তো বন্ধুরা, আমি যখন হাওরে আসি তখন একা একা বসে রইলাম। হঠাৎ আমার চোখে পড়লো এই সুন্দর সকালের প্রকৃতি, তাই ভিডিওটা ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। এই যে বন্ধুরা, শাপলা ফুল দেখেন, অনেক সুন্দর লাগতেছে। আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, আর হ্যাঁ, সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। তাছাড়া মানুষ মানুষের জন্য। আসুন আমরা একজন আরেকজনকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে যাই। নিজে থেকেই সফল হওয়া সম্ভব না, যদি একজন আরেকজনকে সাপোর্ট করি অবশ্যই সফল হতে পারবো। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব, তারপরেই তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে আমাকেও সবসময় পাবেন।
আমার একলা জীবন আমি হারিয়ে গেছিলাম।